আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা জানো গুচ্ছ পদ্ধতির ভর্তি পরীক্ষার প্রাথমিক পর্যায়ের নিশ্চয়নের কার্যক্রম চলছে। 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখে মধ্যে জিএসটির ওয়েবসাইটের মাধ্যমে মূলত এই কার্যক্রমটি সম্পন্ন করতে হবে, যার মধ্যে থেকে প্রাথমিক ভর্তি এবং ফি প্রদানের সময় দেওয়া হয়েছে 5 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত। অর্থাৎ এখানে কিছুটা পরিবর্তন বা সংশোধন করা হয়েছে। সকাল 10টা পর্যন্ত তোমরা এই পেমেন্টটা করতে পারবে। আর কাগজপত্র জমা দিতে পারবে 6 তারিখ থেকে 8 তারিখের মধ্যে, সকাল 10টা থেকে বিকেল 3টার মধ্যে। যদিও বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এই টাইমটা, অর্থাৎ 10টা থেকে 3টার যে টাইমটা, এটা ভিন্নতা রয়েছে। তোমরা জানো এর আগের একটি ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করেছিলাম, কোনো বিশ্ববিদ্যালয় 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত, কোনো বিশ্ববিদ্যালয় 9টা থেকে 5টা পর্যন্ত, কোনো বিশ্ববিদ্যালয়ে কিছুটা পরিবর্তন রয়েছে। যাই হোক বন্ধুরা, তুমি যে বিশ্ববিদ্যালয় নিশ্চয়ন করবে সেই বিশ্ববিদ্যালয়ের নোটিশটা একবার চেক করে নিও, তাহলে তোমরা আরও বিস্তারিত জানতে পারবে। এবং এই সময়টুকুর মধ্যে তোমাদের এসএসসি এবং এইচএসসি পরীক্ষার মূল নম্বরপত্র, পেমেন্ট জমা দেওয়ার যে স্লিপ রয়েছে, ৫,০০০ টাকা জমা দেওয়ার স্লিপ, সেটা তোমার সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ে গিয়ে জমা দিতে হবে। বন্ধুরা, এই নিয়ে যে ভিডিওগুলো আমি তোমাদেরকে দিয়েছিলাম, তোমরা অনেকেই সেই ভিডিওতে কমেন্ট করেছিলে, জানতে চেয়েছিলে যে ভাইয়া ফার্স্ট মেরিট তো প্রকাশিত হলো, সেকেন্ড মেরিট কবে নাগাদ প্রকাশিত হতে পারে? বন্ধুরা, এখানে একটি ব্যাপার রয়েছে, তোমরা জানো ফার্স্ট ফেজের কার্যক্রম কিন্তু 8 তারিখ পর্যন্ত চলবে। তোমরা যদি একটু টাইম টেবিলের দিকে খেয়াল করো যে 5 তারিখ, 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ, তার মানে পুরো কার্যক্রমটি শেষ হতে 4 দিনের মতো সময় লাগছে। জুন মাসের যে ক্যালেন্ডার, এটা যদি আমরা একটু খেয়াল করি, দেখো বন্ধুরা 8 তারিখ শনিবার পর্যন্ত এই কার্যক্রমটি চলবে। অন্যদিকে বন্ধুরা 16, 17, 18 তারিখে কিন্তু আবার ঈদের বন্ধের একটা ব্যাপার রয়েছে। এর আগেই কিন্তু বিভিন্ন বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে যাওয়ার একটি পসিবিলিটি রয়েছে। তার মানে এখানে দুটি পসিবিলিটি রয়েছে, একটি হচ্ছে ঈদের পরে রেজাল্ট দেওয়া, আর একটি হচ্ছে ঈদের আগে রেজাল্ট দেওয়া। যদি ঈদের আগে রেজাল্ট দেয় তাহলে 10 তারিখ বা 11 তারিখের মধ্যে অবশ্যই এই রেজাল্টটি পাবলিশ করতে হবে। 10 তারিখ বা 11 তারিখের মধ্যে যদি পাবলিশ না করে তাহলে কিন্তু পর্যাপ্ত সময় পাবে না শিক্ষার্থীরা কাগজপত্র জমা দেওয়ার, কারণ এরপরে কিন্তু 16, 17, 18 তারিখ কিন্তু ঈদ, অর্থাৎ 11 তারিখের যদি রেজাল্ট পাবলিশ হয় তারপরে কিন্তু একটি লম্বা বন্ধের একটা ব্যাপার রয়েছে। তাই ঈদের আগে রেজাল্ট পাবলিশ হওয়ার সম্ভাবনা কম। আর ঈদের বন্ধের পরে যদি রেজাল্ট পাবলিশ হয় 20-21 তারিখের দিকে রেজাল্ট পাবলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার এমনটাও হতে পারে যে ঈদের আগে রেজাল্ট পাবলিশ হয়ে একটি লম্বা সময় দিবে এই কার্যক্রমটি সম্পন্ন হওয়ার জন্য, তবে সেটার পসিবিলিটি খুবই কম। মানে মোটামুটি আমরা একটি ধারণা নিতে পারলাম যে রেজাল্ট কবে নাগাদ প্রকাশিত হতে পারে। এই সংক্রান্ত যখনই কোনো আপডেট আসবে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তোমাদের শুধু একটি কাজই করতে হবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। আর বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে কয়েকটি গুরুত্বপূর্ণ কথা না বললেই না। বন্ধুরা, রেজাল্ট পাবলিশড হওয়ার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে পেমেন্ট করা, অর্থাৎ ৫,০০০ টাকা দিয়ে পেমেন্ট করা এবং মূল কাগজপত্র জমা দেওয়া। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে যে ভাইয়া আমরা তো ফার্স্ট মেরিটে চান্স পাইনি, সেকেন্ড মেরিটে যদি আমি চান্স পাই তখন তো আমার কাগজপত্র জমা দিতে হবে। জমা দেওয়ার ক্ষেত্রে আমরা তো অনেক বিশ্ববিদ্যালয়ে ভর্তি অবস্থায় আছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি অবস্থায় আছি, এখন আমি এই অল্প সময়ের মধ্যে কিভাবে কাগজপত্র উত্তোলন করব? বন্ধুরা, এখানে একটি টেকনিক রয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় বলো, সাত কলেজ বলো, যে ইনস্টিটিউশনগুলো বলো, সেখানে কিন্তু সাময়িক সনদপত্র এবং নম্বরপত্র উত্তোলনের কিন্তু একটি নিয়ম কিন্তু সব জায়গায় থাকে। তোমরা একটি অ্যাপ্লিকেশন করবে যে আমি সাময়িকভাবে আমার কাগজপত্রগুলো উত্তোলন করতে চাই, এরপর উত্তোলন করে তোমরা জিএসটিতে জমা দিয়ে দিবে। কারণ তুমি তো বর্তমানে যেখানে ভর্তি অবস্থায় আছো সেখানে তার তুমি থাকবে না, তুমি সেখান থেকে চলেই আসবে। তাই তুমি আগেই সাময়িক সময়ের জন্য এই সনদপত্রটা উত্তোলন করে তোমরা জিএসটিতে জমা দিয়ে দিবে এবং পরবর্তীতে এখানে গিয়ে ভর্তিটি বাতিল করে দিবে, বা সেখানে জমা না দিলে তো অটোমেটিকভাবে ভর্তিটি বাতিলই হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, এই ছিল একটি মোটামুটি একটি টেকনিক। যারা কাগজপত্র নিয়ে চিন্তা করছো তারা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারো। গত বছর অনেক শিক্ষার্থী এই পদ্ধতিটি অ্যাপ্লাই করেছে, আর গত বছর শিক্ষার্থীদের এই নিয়ে আমি অনেক তথ্য দিয়েছিলাম। মনে রাখবে বন্ধুরা, এবার কিন্তু মাইগ্রেশনের মধ্যে কিন্তু দুটি অংশ রয়েছে, একটি হচ্ছে স্টপ অল মাইগ্রেশন, আর একটি হচ্ছে stop university migration. Stop all migration মানে হচ্ছে তুমি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে সেটাই তুমি বহাল রাখতে চাও, আর কোনো বিশ্ববিদ্যালয়ে তুমি যেতে চাচ্ছ না, আর কোনো সাবজেক্টে যেতে চাচ্ছ না, সেটা হচ্ছে স্টপ অল মাইগ্রেশন। যেটা সাবজেক্ট থাকবে সেটাই বহাল থাকবে। আর স্টপ ইউনিভার্সিটি মাইগ্রেশন হচ্ছে তুমি যে বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছো সেই বিশ্ববিদ্যালয়ে যদি অন্য কোনো সাবজেক্ট থাকে উপরের দিকে, তাহলে সেটার মধ্যে মাইগ্রেশন হবে, আর অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো সাবজেক্টে মাইগ্রেশন হবে না। আশা করি এটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। আর একবার মাইগ্রেশন স্টপ করলে সেটা কিন্তু আর অন করা যায় না, এটাও কিন্তু মনে রাখবে। তাই কৌতূহলবশত এই মাইগ্রেশনের মধ্যে কিন্তু প্রেস করবে না বা এটা ক্লিক করবে না। আশা করি এতটুকু বুঝতে পেরেছো। যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।